Hello everyone, G K M C Q practice set Bengal Shiksha study সেন্টারের পক্ষ থেকে তোমার জানাই স্বাগত। আজকে আমাদের জিকে এমসিকিউ প্র্যাকটিস সেট সতেরো নম্বর ক্লাস চলছে, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিপি কেপি এছাড়াও রেল যারা গ্রুপ ডি, গ্রুপ ডির ক্ষেত্রে যারা স্পেশালি প্রিপারেশন নিচ্ছ, এছাড়াও পিএসসির ক্ষেত্রে তাদের কিন্তু যে সমস্ত প্রশ্ন আলোচনা করছে সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদেরকে বলবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের প্রশ্নগুলো খুব ভালো লাগবে। তো চলো দেরি না করে আজকে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলা আছে, একটি বরফের টুকরোর ওপর কোনো প্রকার চাপ বাড়ালে গলনাঙ্ক কি কোনো পরিবর্তন ঘটে? অপশন দেখো চারটে দেওয়া আছে, কি আছে? বাড়ে, কমে, প্রথমে বাড়ে পরে কমে, একই থাকে। কি হবে তোমাদের রাইট অ্যান্সার? হ্যাঁ, তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সেটা হচ্ছে কমে। ওকে, অপশন বি তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাব। কি বলেছে? ইপিকাক, ভালো করে দেখবে, ইপিকাক কি প্রকার মূলের ধরন? ওকে, অপশন চারটে দেখে নাও, তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সেটা হচ্ছে গুচ্ছিত মূল, যেটাকে আমরা বলি গুচ্ছমূল, গুচ্ছমূল বলে থাকি। ওকে, নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ কিসের একক? এটা তো বলার প্রশ্ন থাকে না, কারণ অনেকবার পরীক্ষা এসেছে আলোকবর্ষ কিসের একক, আমরা সবাই জানি কি, এটা হচ্ছে আমাদের অপশন ডি, দূরত্বের একক, তাই তো, দূরত্বের একক। নেক্সট কোশ্চেন, ছত্রাকের হাত থেকে খাদ্যশস্যকে রক্ষা করার জন্য সহজ পদ্ধতিটা কি? ছত্রাকের হাত থেকে আমরা যখন খাদ্যশস্যকে রক্ষা করব তার সবথেকে সহজ প্রাকৃতিক ঘরোয়া উপায় কি? ওকে, চারটা অপশন দেখে নাও কি আছে, কীটনাশক স্প্রে করা, সেদ্ধ করা, সূর্যের আলোয় শুকিয়ে নেওয়া এবং ওপরের কোনোটিও নয়। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, যেটা সূর্যের আলোতে শুকিয়ে নেওয়া। নেক্সট কোশ্চেনে চলে যাব। কি বলেছে? শুকনো স্থান বাড়াতে নিচের কোনটি উপযোগী? শুকনো স্থান বাড়াতে, যেখানে জল বা স্যাঁতস্যাঁতে কোনো ভাব থাকবে না সেই জায়গা, অর্থাৎ শুকনো জায়গা বাড়াতে নিচের কোনটি সব থেকে উপযোগী? অপশন চারটে দেখে নাও, আমি আর বলবো না, তোমাদের রাইট অ্যান্সার বলবো সরাসরি। অপশন হয়ে যাবে তোমাদের সি, সেটা হলো জেরোফেট। ওকে, জেরোফেট তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তহকিক ই হিন্দ। যারা চাকরির প্রিপারেশন নিচ্ছ তাদের বলবো তহকিক ই হিন্দ এটা কিন্তু প্রচুর পরীক্ষা এসছে। যারা প্রিপারেশন নিচ্ছ বা পরীক্ষা দিয়েছো দুই একটা, তারা কিন্তু বলতে পারবে যে এই প্রশ্নটার অ্যান্সার কি হবে, তাই না? তো তোমাদের জন্য এটা রইলো খুব একটা ইজি প্রশ্ন, তোমরা আমাকে কমেন্ট বক্সকে জানাবে, কারণ এর থেকে সহজ প্রশ্ন হয় না। ওকে, রাইট অ্যান্সার কি তোমরা আমাকে জানাবে। নেক্সট কোশ্চিন, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? মোস্ট একটা ভিভিআই কোশ্চিন গাইজ, এটা কে বলেছে? কোন গুপ্ত আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? চারটা অপশন আছে, কি আছে? শ্রীগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত এবং সমুদ্রগুপ্ত। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কি আছে? কুমারগুপ্ত। তোমাদের right answer C, Kumar Gupta. Next question, কোন রাজবংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়ার প্রচলন হয়? কোন রাজবংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি, অর্থাৎ সেখানে কোনো কর দেওয়া যাবে না, করবিহীন, কর নিষিদ্ধ করল ব্রাহ্মণদের ক্ষেত্রে জমি দেওয়ার জন্য, সেটা কোন রাজবংশের সময় চালু হয়েছে? দেখে নাও, সাতবাহন, মৌর্য, গুপ্ত এবং চোল। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, তোমাদের right answer. Okay, next question, Vijayanagar. ভালো করে দেখবে কি বলা আছে, বিজয়নগর রাজ্যের সবচেয়ে প্রতিভাশালী রাজা কে? সবথেকে প্রতিভাশালী রাজা কে? অপশন চারটে দেখে নাও কি আছে, কৃষ্ণদেব, কনিষ্ক, তাতিয়া টোপি এবং চালুক্য, তাই না? তো তোমাদের এখানে তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কে? কৃষ্ণদেব। কৃষ্ণদেব তোমাদের right answer. Okay, next question, Panchsheel কি? অনেকে যদি না বোঝো ভালো করে বুঝে নাও, পঞ্চশীল কি? পঞ্চশীল, পঞ্চ অর্থাৎ হচ্ছে তো পাঁচ, তাই তো আমরা সবাই জানি পাঁচ। এটা কোথায় আমরা সবথেকে বেশি দেখে থাকি? সেটা হচ্ছে গৌতম বুদ্ধের উপদেশাবলী। বলতে পারলাম, গৌতম বুদ্ধের উপদেশাবলীকে আমরা বলে থাকি পঞ্চশীল, অর্থাৎ গৌতম বুদ্ধের বাণীকে আমরা বলে থাকি বা উপদেশ যেগুলো দিয়েছে তাদেরকেই কিন্তু আমরা বলে থাকি অ্যাকচুয়ালি পঞ্চশীল। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাব। কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? মোস্ট ভিভিআই কোশ্চেন গাইজ এটা। কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়ে থাকে? অপশন চারটে দেখে নাও, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সেটা হচ্ছে তামিলনাড়ু তোমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ত্রিবেণী কোন শিল্পের জন্য বিখ্যাত হয়েছে? ত্রিবেণী কোন শিল্পের জন্য বিখ্যাত বা খ্যাতি লাভ করেছে? চা, পাট, কাগজ, রেশম। তোমাদের রাইট অ্যান্সার অপশন সি, সেটা হচ্ছে কাগজ। কি বলা আছে? উদ্যান নগরী নামে পরিচিত কোন শহর? উদ্যান নগরী নামে পরিচিত কোন শহর? চারটা অপশন দেখে নাও কি আছে। ভুবনেশ্বর, ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ। তোমাদের চারটা অপশন বলে দিয়েছি, তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর। অপশন কি আছে তোমাদের? অপশন বি তোমাদের ব্যাঙ্গালোর রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাব। ভারতের শস্যাগার, ভারতের শস্যাগার বলা হয় কোন রাজ্যটিকে? শস্যাগার সব থেকে বেশি ফসল আমদানি বা উৎপাদন করা হয়ে থাকে। ওকে, চারটা অপশন কি আছে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং ওপরের কোনোটিও নয়। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সেটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবকে বলা হয় আমাদের ভারতের শস্যগার। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? ভারতের বৃহত্তম বন্দর, চারটা অপশন দেখে নাও, অপশন আর বলছি না, তোমাদের সরাসরি রাইট অ্যান্সারে বলবো। রাইট অ্যান্সার হয়ে যাবে option A Mumbai. Option A তোমাদের right answer Mumbai. Next question, Loktak হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মোস্ট একটা ভিভাই কোশ্চেন গাইজ, এটা মোস্ট একটা ভিভাই কোশ্চেন। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চারটা অপশন দেখে নাও, তোমাদের সরাসরি উত্তর বলবো, তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সেটা হচ্ছে মণিপুর। নেক্সট কোশ্চেনে চলে যাব। বাংলাদেশে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত? বাংলাদেশে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত? অপশন চারটে কি আছে? যমুনা, পদ্মা, দিহং এবং কোনোটিও নয়। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ যমুনা। ওকে, অনেকে কিন্তু পদ্মা করে এটাকে, ওকে পদ্মা হবে না, তোমাদের right answer Jamuna. Okay, next কোশ্চেনে চলে যাব। আরব সাগরের রানী কাকে বলা হয়? খুব একটা ভালো প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়? চারটা অপশন দেখে নাও, সরাসরি তোমাদের রাইট অ্যান্সার বলবো, অপশন বলছি না, দেখে নাও তোমরা। অপশন হয়ে যাবে কোচিন। এর আগে একটা ক্লাসে কিন্তু একই প্রশ্ন রিপিট করছে আবারও, কোচিনকে বলা হয় আমাদের আরব সাগরের রানী। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের জীবনরেখা বলা হয় কোন পরিবহন ব্যবস্থাকে? ভারতের জীবনরেখা, অপশন চারটে দেখে নাও, চারটে অপশন কি আছে? রেলপথ, স্থলপথ, সড়কপথ এবং জলপথ। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সেটা হচ্ছে রেলপথ। Okay, right answer option A রেলপথ। নেক্সট কোশ্চেনে চলে যাব।
কি আছে? ইন্টারন্যাশনাল মাইন অ্যাওয়ারনেস ডে বলা হয় কোন দিনটিকে বা কোন দিনে পালন করা হয় ইন্টারন্যাশনাল মাইন অ্যাওয়ারনেস ডে? চারটে অপশন কি আছে? Fourth April, fifth April, twenty March এবং টোয়েন্টি থার্ড মার্চ। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সেটা fourth April. Okay, right answer option A. এই ছিল আজকে টোটাল কুড়িটা কোশ্চিন। কেমন লাগলো ক্লাসটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই গাইস তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আর তোমাদের কেমন ক্লাস দরকার এবং কোন বিষয়ে ক্লাস দরকার তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ওকে, কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমাদের কোন কোন ক্লাস দরকার। ওকে, যদি বলে থাকো অবশ্যই সেখান থেকে কিন্তু তোমাদের আমি ক্লাস অলরেডি সেখান থেকে করাবো। ওকে, তো চলো আজকের মতো এ পর্যন্তই। স্টে টিউন, সাথে থাকো। Thank you for watching.